Good morning sir.
Good morning sir.
Good morning sir.
Good morning sir.
হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। বাবা ধানগুলো এসেছো স্কুলে, খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা বলো তো, পৃথিবী গোল কেন?
স্যার, যাতে আমরা পড়ে গেলে আবার ঘুরে দাঁড়াতে পারি।
বাহ, খুব সুন্দর। আচ্ছা পল্টু, তুমি দেরি করে ক্লাসে এলে কেন?
স্যার, ঘড়ির কাঁটাটা এগিয়ে গেছে।
ও তাই বুঝি। তাহলে ঘড়ি ঠিক করো।
ঠিক তো আছে ঠাল, আমি পিছিয়ে আছি।
বেদব কোথাবার, সব সময় শুধু মজার মজা। আচ্ছা, তুই পরীক্ষায় শূন্য পেলে বাবা কি বলে?
বাবা বলল, বাহ, ছেলে আমার গোল সংখ্যা পেয়েছে।
তুমি হোম ওয়ার্ক করনি কেন?
স্যার, আমার কলম শেষ হয়ে গেছিল।
কিন্তু তোমার মুখ তো শেষ হয়নি, মুখে বললেই করতে পারতে। পরীক্ষায় এত কম নাম্বার কেন পেলে?
স্যার, প্রশ্নগুলো খুব কঠিন ছিল।
কেন প্রশ্ন কঠিন ছিল?
প্রথম প্রথম ঠেল তোমার নাম লেখো, আমি তো লাভাস হয়ে ভুলে গেছিলাম।
ও তাই বুঝি। আচ্ছা বলো তো, রাইট মানে কি?
স্যার, লাইট মানে হচ্ছে ভাল আলো।
ও তাহলে ডে লাইট মানে কি?
বিদ্যুৎ চলে গেছে স্যার।
বাহ, তুমি তো ভালোই পড়াশোনা করছো। আচ্ছা বলো তো, নদী কেন বয়ে যায়?
কারণ যদি থেমে যায় তাহলে ওটা পুকুর হয়ে যাবে।
বাবা বাবা, দারুণ দারুণ। আচ্ছা বলো তো, সূর্য কোথা থেকে ওঠে?
জানি না স্যার, আমি তখন ঘুমাই।
তুমি বই পড়ো না কেন?
স্যার, বই নিজেই পড়ে থাকে, আমি তাকিয়ে দেখি।
আচ্ছা এটা বলো, গণিতের শূন্যকে এত গুরুত্বপূর্ণ কেন মনে করা হয়?
কারণ ওর মতো মানুষ আমি কিছু না করেও সবার সাথে থাকি।
আচ্ছা এটা বলো তো, সাইলেন্স মানে কি?
স্যার, সেটা তো ক্লাসে শুধু আপনি বুঝেন, আমরা না।
আচ্ছা এটা বলো, পৃথিবীতে কোন জিনিস সবচেয়ে দ্রুত চলে?
স্যার, আমার মার্কস।
কিভাবে?
পরীক্ষার পরেই হারিয়ে যায়।
আচ্ছা তোমাদের একটা কঠিন প্রশ্ন ধরা, দেখি কেমন পারো। আচ্ছা বলো তো, নদীতে নৌকা ভাসে কেন?
স্যার, কারণ নৌকায় যদি ডুবে যেত তাহলে সিনেমার গান হতো না। নদী পাড়ে বসে আছি আমি।
আচ্ছা, আমি যদি তু আমি যদি বলি তুমি একটা গরু, তাহলে কি হবে?
তাহলে আমি বলবো স্যার, আমি পাস করলাম।
ইতিহাসে কে প্রথম আগুন আবিষ্কার করেছেন?
স্যার, যে লোকটা প্রথম গ্যাস চুলা চালু করেছিল।
আচ্ছা, কেমন আছো আজ?
স্যার, আজ খুব খুশি।
কেন কেন?
আপনি গতকাল বলেছিলেন কাল দেখা হবে, আজ তো আপনি কথা রেখেছেন।
তুমি পরীক্ষায় এত হাসলে কেন?
স্যার, প্রশ্নগুলো দেখে মনে হলো আপনি মজা করছেন।
আচ্ছা, এটা বলো, I love you আবিষ্কার করেছেন কে?
Sir, China company.
আচ্ছা, কিভাবে বুঝলেন বাবা?
এখন গ্যারান্টিও নাই আর কোয়ালিটিও নাই।
আচ্ছা, চোর সম্পর্কে একটা ভালো উদাহরণ দিতে পারবে?
হ্যাঁ স্যার, পারবো। চোর পালালেই বুদ্ধি বাড়ে, অতএব নিজের বুদ্ধি বাড়ানোর জন্য চোরকে সবসময় পালাতে দিতে হবে।
আচ্ছা বলো তো বল্টু, সবথেকে হাসি খুশি প্রাণী কোনটি?
স্যার, হাতি স্যার।
কেন হাতি কেন হবে?
দেখেন না স্যার, হাতি খুশিতে সব সময় তার দাঁত বের করে রাখে।
আচ্ছা বলো তো, উম, বলো দেখি তো, মুরগি কেন জিরাফের মতো লম্বা হয় না?
স্যার, কারণটা হলো মুরগি যদি ডিম পাড়া থাতে থাতে ডিমটা মাটিতে পড়ে ফেটে যেত, আমাদের আর ডিম খাওয়া হতো না থাল।
যারা একবারে গাধা বা নির্বোধ তাছাড়া সবাই বসে পড়ো। কি রে, তুই গাধা নাকি নির্বোধ?
না স্যার, আপনি একা দাঁড়িয়ে আছেন, এটা ভালো দেখাচ্ছে না, তাই দাঁড়িয়ে আছি।
হাত ছোড়া, তোকে আমি প্রশ্নটা জিজ্ঞেস করলাম, তোকে এটা উত্তর দিলি? আচ্ছা বল্টু, বলো তো, একটা মুরগিতে ডিম টিনের চালে রাখা হলো, এখন কি হবে?
যেদিকে ঢালু ডিমটা সেদিকে গড়িয়ে পড়বে মাটিতে।
গুড।